নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি ব্লগ শুরু করব আমার তামলুক শহর নিয়ে। সবাইকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার তাম্রলিপ্ত শহর সম্বন্ধে। আমি আজ যাব বর্গভীমা মন্দির। বর্গভীমা মন্দিরে ওঠার আগে ভৈরবকে একবার দেখিয়ে দিলাম। এখানে ভূতনাথ, ভূতনাথকে দেখে আমরা বর্গভীমা মন্দিরে উঠব। এই সিঁড়ি দিয়ে মন্দিরে উঠতে হয়। হিন্দু প্রাচীন মন্দির, এই দেবী নাম Devi Bargobhima. সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল। মাঝখানে দেখে নিন কটা থেকে কটা মন্দির খোলা থাকে। এখানে তো সতীর বাঁ পায়ের গোড়ালি পড়েছিল, যা বিভাস বা শক্তিপীঠ বা ভীমকালী মন্দির নামে পরিচিত। আর এখানে সবাই মানত করে ঘটি বেঁধে দেয়। আর এই মন্দিরটি পুরো রূপনারায়ণ নদীর কাছেই ছিল। যে রূপনারায়ণ নদীতে আমরা দেখেছি এখানে, সে নদী আজ মৃতপ্রায়। এখানে এলে পুজো দেওয়ার সব ব্যবস্থা থাকে, আর থাকে ভোগের ব্যবস্থা। যদি ভোগ খেতে যান বা আসতে চান এই নম্বরে ফোন করে নেবেন। এখানে যে ভোগ হয় মা Devi Bargobhima পুজো চলছে, গর্ভ মন্দিরে মা আছেন। আর এই হলো সেই কুণ্ড, সেই কুণ্ডতে যেখানে মরা শোল মাছ জ্যান্ত হয়ে উঠত, এবং সেই শোল মাছের টক কিন্তু এখন প্রতিদিনই মায়ের ভোগে দেখা দেয়া হয়। মায়ের ভোগ দর্শনের জন্য আপনাদের দিলাম। এই যে মায়ের শোল মাছের টক, পায়েস, মাছের ঝোল, চিংড়ি মাছ দিয়ে পটলের তরকারি, সবই মায়ের ভোগ। আপনারা প্রসাদ পেতে চাইলে চলে আসবেন এখানে। এখানে এসে আপনারা প্রথমে প্রসাদ যদি খেতে চান মায়ের আমিষ ভোগ, তাহলে আগে টিকিটটা কেটে নেবেন, হাতে রসিদ নিয়ে নেবেন, ভোগ খাবার রসিদ, পুজো দেবেন। পুজো দেওয়ার পরে শান্ত মনে এবারে আবার নেমে আসবেন, টোটোয় করে উঠবেন। এবার যে স্থানগুলি আমি দেখাবো, প্রতি স্টপেজ কিন্তু দশ টাকা করে। আপনারা টোটোর সঙ্গে কথা বলে নিতে পারেন, আর না হলে প্রতি স্টপেজ দেখতে পারেন। আর ভোগ দেবেন আপনাদের বেলা দেড়টার সময়। সুতরাং দেড়টার মধ্যে আমি যে কটা জায়গা দেখাবো আপনাদের দেখা হয়ে যাবে সেই কটি জায়গা। পুরনো তাম্রলিপ্ত সাম্রাজ্যের কোনো কিছুই আজ আর নেই। এই পুরনো তাম্রলিপ্ত শহর প্রায় তিন হাজার বছরের পুরনো। আর এই রূপনারায়ণ নদী বড় চঞ্চল, কতবার পাড় ভেঙেছে, কত স্মৃতি, কত প্রাসাদ, কত জনপদ, কত গ্রাম তলিয়ে গেছে এই নদীতে। এই নদী দিয়েই আসতেন বাণিজ্য করতে ফাইয়েন, হিংসাং, তাদের বর্ণনা থেকে জানা যায় তাম্রলিপ্তের পরিধি ছিল বিশাল। আর এই যে দেখুন, এগুলো কিন্তু সেই পাড়ের বসার ইতিহাস, এগুলো কিন্তু সেই ব্রিটিশ আমলে দেখুন ঢালাই করা নয়, সব ইট দিয়ে বসার জায়গাগুলো। তো এখানে এসেছিলেন সম্রাট অশোকের পুত্র কন্যা, বৌদ্ধ ভিক্ষুকরা এই পথ দিয়ে যেতেন বুদ্ধং শরণং গচ্ছামি করে, তাদের সেই মাতাল করা সেই বুদ্ধং শরণং দিয়ে। এই যে হিয়াং শাকের ছবি, হিয়াং মানে ফটো বা স্ট্যাচু, এসেছিলেন ছশো চল্লিশ খ্রিস্টাব্দে। আর তার স্মৃতির উদ্দেশ্যে এইগুলো বানিয়ে রাখা হয়েছে। এ ছিল বিশাল বাণিজ্য নগরী। আর আজ আমাদের এটাকে বলা হয় চড়ার মাঠ। আপনারা এলে স্টিমার ঘাট মনে রাখবেন, স্টিমার ঘাট, এই স্টিমার ঘাটে প্রথম দর্শন করবেন, তারপরে আসবেন পুরাতত্ত্ব সংগ্রহশালা। এই পুরাতত্ত্ব সংগ্রহশালাতে আপনারা চলে আসবেন। শুক্রবার পুরাতত্ত্ব সংগ্রহশালা বন্ধ থাকে, এইটা মনে রাখবেন। এই পুরাতত্ত্ব সংগ্রহশালার কিছু জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে নথিপত্র কিছু আছে, খুব সুন্দর এই মিউজিয়ামটা, আপনারা এটা অবশ্যই একবার তাম্রলিপ্ততে এলে প্রথম স্টিমার ঘাট, তারপরে আপনারা পুরাতত্ত্ব সংগ্রহশালাটা দেখে নেবেন। এগুলো তালপাতার বই, তালপাতাতে তখন লেখা হতো, তাই এগুলো। আর এই হচ্ছে পুরনো হসপিটাল, আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। এটা তো শুধু তাম্রলিপ্ত বিপ্লবীদের ইতিহাস। তারপরে আপনি চলে যাবেন যেখানে বন্দে মাতরম ধ্বনিতে জাতীয় পতাকা নিয়ে মাতঙ্গিনী হাজরাকে গুলিবিদ্ধ অবস্থায় সেই যে পতাকা হাতে উড্ডীয়মান ছিল সেই স্থলে একবার হাত দিয়ে আসবেন। আর আমরা ভাবি যে এনাদের জন্য আমরা আজ বেঁচে আছি, এই মহান বিপ্লবীদের স্মরণে। তাকে একবার প্রণাম জানিয়ে আসবেন। স্টিমার ঘাট হয়ে গেল, সংগ্রহশালা দেখে নিলেন, আর চলে আসবেন এবারে মাতঙ্গিনীকে যেখানে গুলিবিদ্ধ। এখানে শুধু মাতঙ্গিনী কেন, সুশীল ধারা ছিল, সতীশ সামন্ত ছিল, ক্ষুদিরাম বসু ছিল। তারপরে চলে আসুন নিমাই চৈতন্যের একদম পদধূলি যেখানে পড়েছিল, গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। মনে রাখবেন, গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। স্থানটি বড় মনোরম। আর এখানে যে মূর্তি, তা দেখলে আমরা চোখ জুড়িয়ে যাবে। দেখুন, আমি স্থানটা আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি পুষ্করিণী আছে যেখানে শ্রী চৈতন্যদেব চান করেছিলেন।
সেই পুষ্করিণীটি বর্তমান। ভেতরে ঢুকলাম। আচ্ছা, এখানে একটা ফোন নম্বর দেখুন, যারা আমিষ খাবেন না নিরামিষ খাবেন তারা এই ফোন নম্বরে যোগাযোগ করে নিরামিষ ভোগের কথা বলে দেবেন যে আমরা এখানে নিরামিষ ভোগ খাবো, তাহলে আপনারা এখানে নিরামিষ খেয়ে নিতে পারবেন। আর যারা আমিষ খাবেন তারা বর্গভীমা মন্দিরে আমিষ ভোগ গ্রহণ করে নেবেন। দুটি ভোগই কিন্তু অমৃত। এই যে সেই এইখানে চান করেছিলেন শ্রী চৈতন্য। ওরই পাশেই আছে আমাদের জগন্নাথ মন্দির, বড় পুরনো, বড় সুন্দর। ওই যে মূর্তিটি দেখে নিন, ভারী সুন্দর এই মূর্তি। আমি ছোট্ট ছোট্ট করে বলবো আপনাদের। এরপরে চলে এলাম, দেখুন এটা রাজপ্রাসাদে, তাম্রলিপ্তের রাজপ্রাসাদ, তাম্রলিপ্ত বা তমলুকের রাজার রাজবাড়ি। এখানে আসতেন কত বিপ্লবী, কত রাজ রাজারা, একদিন গম গম করতো এই প্রাসাদ। আর এই রাজাবাজারের সামনে ছিল বিশাল গোলাপ বাগান, এখানে ময়ূর পেখম তুলে নাচতো। এখানে ছিল একটা ছোট্ট চিড়িয়াখানা। আজ সবই ভগ্ন প্রায়, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, শুধু ইতিহাসের পাতা উল্টোতে হয়। ওই যে বললাম বন্ধু, সকালবেলা যদি চলে আসেন সারাদিন টুক করে ঘুরে সন্ধেবেলা আবার বাড়ি ফিরে যেতে পারবেন। একটু দেখুন কি অপূর্ব ইতিহাস। এই নেতাজি সুভাষচন্দ্র বসুও এখানে এসেছিলেন। আর নেতাজি সুভাষচন্দ্র বসু নিরামিষ খেতেন, জানেন তো। তিনি এসেছিলেন উনিশশো আটত্রিশ সালের এগারোই এপ্রিল। নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন উনিশশো আটত্রিশ সালের এগারোই এপ্রিল। তিনি ছিলেন নিরামিষাশী। সমস্ত কিছু ভগ্ন, কিন্তু রাজবাড়িটি রাজার এখনো পর্যন্ত সুন্দর করে সংরক্ষণ করে নতুন করে রং করে রাখা হয়েছে। তাই রাজবাড়িটিও আপনাদের জন্য আমি তুলে দিলাম। তো উনিশশো তিরিশে লবণ আইন ভঙ্গের সময় এখানকার সুরেন্দ্র নারায়ণের নেতৃত্বে একটা বিশাল জনসমাবেশ হয়েছিল। আর কুখ্যাত প্যাডি সাহেব সুরেন্দ্র নারায়ণকে রাজবন্দী করেছিলেন। স্বেচ্ছাসেবক এবং সত্যাগ্রহীদের হাতে ছেড়ে দিতে বলেছিলেন প্যাডি সাহেব বারবার, কিন্তু তিনি বলেছিলেন না, আমি এটা পারি না, আমি সত্যভ্রষ্ট হতে পারি না, আমি ওদেরকে আশ্রয় দিয়েছি। তারপর প্যাডি সাহেব কিন্তু ওনাকে বন্দি করে নিয়ে গিয়েছিলেন। আর এত সুন্দর এর ইতিহাস, এখানে কত বিপ্লবীরা এসেছিলেন এবং বিপ্লবীদের ওনারা আশ্রয় দিতেন, ভালোবাসতেন, তার জন্য ওদের ওনাদের অনেক কিছু দিতে হয়েছিল।
যাই হোক, ছোট্ট করে, এটি হচ্ছে খাট পুকুর। এই খাট পুকুরে কিন্তু রাজা মাছ, খাট পুকুরে মাছ চাষ হতো। আর মাছ এখানে আবার ইলিশ মাছও চাষ হতো, জানেন তো, এখানে ইলিশ মাছ চাষ হতো। আর সব থেকে বড় কথা, ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতি এই রাজবাড়িতে। এই বিষয়ে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ওয়ার্ল্ড হেরিটেজ বিভাগের পক্ষ থেকে সম্মতি মিলেছে এই তাম্রলিপ্তের ইতিহাস সম্বন্ধে। তাহলে প্রথম আপনারা চলে আসবেন বর্গভীমা মন্দির, তারপরে স্টিমার ঘাট, তারপরে সংগ্রহশালা, তারপরে জগন্নাথ মন্দির, আর ওখানে চলে যাবেন নিমাই সন্ন্যাসের মন্দির। দেখে কত স্মৃতি, কত ইতিহাস, কত লুকোনো কিছু, সব কিছু রইল পিছে। আরো অনেক কিছু থাকলো, সময় পেলে আপনাদের বলবো। ইতিহাস সব পড়ে রইল। আপনারা আসবেন কি করে? দীঘা যাওয়ার পথে ট্রেন বা দীঘা যাওয়ার পথে কোনো স্টেট বাস ধরবেন, ধরে নিমতৌড়িতে নামবেন। নিমতৌড়িতে নেমে বলবেন বর্গভীমা মন্দির যাব, কিংবা যারা হলদিয়া ট্রেনে আসবেন তারা তমলুক স্টেশনে নেমে বলবেন বর্গভীমা মন্দির যাব, কিংবা আপনারা খড়গপুর, মেদিনীপুর বা মেছাদা লোকালে নেমে মেছাদাতে নেমে যে কোনো বাস ধরে নেবেন। যে কোনো বাস ধরে বলবেন তমলুক হাসপাতাল মোড়ে নামবো। হাসপাতাল মোড়ে প্রত্যেকটা স্টপেজ থেকে নেমে আসবেন। হাসপাতাল মোড়ে দশ টাকা দিলে আপনাকে পৌঁছে দেবে বর্গভীমা মন্দিরে। সেখান থেকে আপনারা এগুলো দেখে নিতে পারবেন। মনে রাখবেন, যে কোনো স্টেট বাসে উঠে পড়বেন দীঘা যাওয়ার পথে। আপনারা স্টেট বাসে উঠে নিমতৌড়ি হাই রোডে নেমে আপনারা বলে নেবেন যে আমরা যাব বর্গভীমা মন্দির। আর এইটুকু বললাম, যদি কোনো কিছু জানার ইচ্ছে হয় আমি তো রইলাম। তাই সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি।